গতকাল দেখেছেন আমাদের গোডাউনে একটা ফুল ট্রাক মার্বেলের টেলার এসেছিল। আজকেও কিন্তু ব্যাক টু ব্যাক আমাদের গোডাউনে টেলার ঢুকছে, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের 25 ডিসেম্বর পর্যন্ত আমাদের একটা অফার ছিল যে all over West Bengal delivery free. তার জন্য কাস্টমার এত ভালোবাসা দিয়েছেন যে আমাদের গোডাউনে 70% মেটেরিয়াল সোল্ড আউট হয়ে গেছিলো। কালকেরও টেলার খালি হয়েছে, আজকেরও টেলার খালি হচ্ছে, আরও 2-3 দিন আগে সাউথের টেলার খালি হয়েছে, আরও সামনে এই সপ্তাহের মধ্যে এখনও 4-5খানা টেলার কিন্তু রাস্তায় আছে। টোটাল 8-10টা একটা টেলার আপ টু 10 দিনের মধ্যে ঢুকবে আমাদের গোডাউন। আজকে টেলারও কিন্তু ঢুকেছে সমস্ত মার্বেলের স্ল্যাব, আর প্রত্যেকটা স্ল্যাব হচ্ছে একেবারে টপ নচ কোয়ালিটি, একেবারে 100% ফ্রেশ, এবং সবগুলো আছে মোটামুটি 100 টাকার আশেপাশে বাজেটে। কিছু হয়তো 100 টাকার উপরে আছে, কিছু 100 টাকার ভিতরে আছে। কালকে যে টেলারটা খালি হয়েছিল সেই টেলারে ম্যাক্সিমাম প্রোডাক্ট ছিল আন্ডার 100 রুপিস, একটা দুটো প্রোডাক্ট ছিল যেটা 100 টাকার উপরে। সেগুলো আজকের এই ভিডিওর মধ্যে আমরা কমপ্লিট করব যে কি কি মেটেরিয়াল কালকের আমাদের আনলোডিং হয়েছে এবং রেটগুলো কি কি থাকছে। অলরেডি তার মধ্যে কিছু কিছু লট সোল্ড আউটও হয়ে গেছে, আনলোডিংয়ের সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। তো আজকে দেখতে পাচ্ছেন এই গাড়িতে সমস্ত এসছে একেবারে আগারিয়া হোয়াইট, নিজান্না হোয়াইটের দারুণ দারুণ স্ল্যাব এবং ঝাঞ্জার হোয়াইটেরও স্ট্রেট লাইনিং প্যাটার্নের দারুণ দারুণ কয়েকটা স্ল্যাব এসছে। গতকাল যে টেলারটা খালি হয়েছে সেই টেলারে কি কি মেটেরিয়াল এসছে চলুন একবার দেখে নেওয়া যাক। প্রথমে স্টার্ট করছে এই যে 65 টাকার একেবারে কাট পিসের রেটে একটা ছোট্ট লট, 250-300 ফুটের মাত্র 65 রুপিস। তারপরে দারুণ লটটা দেখুন, জাস্ট অসাধারণ কোয়ালিটি, একেবারে স্ট্রেট লাইনিং এর মধ্যে হালকা হালকা গ্রিন টাচ, ঝাঞ্জার হোয়াইটের এই সুন্দর লটটা এবং এক পিস পলিশও করা আছে। জাস্ট আপনি সামনে এসে দাঁড়ালে আপনার প্রতিচ্ছবি ফুটে উঠবে। এই সুন্দর লটটার রেট থাকছে মাত্র 88 টাকা, মাত্র 88 রুপিসে এই সুন্দর লটটা কিন্তু আপনারা ওয়ান এলিমেন্ট মার্বেলে বাই করতে পারবেন এবং all over West Bengal delivery free সহ। একটু বিগ সাইজের মধ্যে আছে এই লটটা, দেখুন জাস্ট সাইজটা দেখুন, 88 বাই 42, 64 পিসের লট, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 16 থেকে 1700 স্কোয়ার ফিটের সিঙ্গেল লট। আর এই দারুণ লটটার জাস্ট কোয়ালিটিটা দেখুন, জাস্ট দু পিস পলিশ করা আছে এবং কোয়ালিটিটা দেখুন, একেবারেই লুকিংটা জাস্ট অসাধারণ, ডুংরি প্যাটার্নে রয়েছে, দেখতে জাস্ট ডুংরি টাইপের লাগবে যখন ফিটিংস হয়ে যাবে, দেখতে জাস্ট ডুংরি টাইপের লাগবে এবং ফ্রেশ মেটেরিয়াল আছে। আর এই মেটেরিয়ালটা রেট থাকছে মাত্র 95 রুপিস, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর লটটা কিন্তু আপনারা আমাদের থেকে বাই করতে পারবেন। আরও একটা লট, এটা অলরেডি সোল্ড হয়ে গেছে, এটা রেট ছিল আমাদের কাছে 90-র আশেপাশে, দাদাকে কিছু নেগোশিয়েট করে আমরা দিয়েছি। আর দারুণ লটটা দেখুন, জাস্ট 95-এর কাছাকাছি রেট ছিল, একটু নেগোসিয়েশন করে আমরা এটাকে দিয়েছি। এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সৌমেন দাস হালি শহর থেকে এটা নিয়েছেন, দেখতে পাচ্ছেন কালকের আনলোডিংয়ের সাথে সাথেই ওনারা সোল্ড করেছেন, সৌমেন দাস হালি শহর। এই লটটা আছে 2000 স্কোয়ার ফিটের এবং একটা বিগ সাইজ লট। পুরো গাড়িতে যত মেটেরিয়াল এসছে তার মধ্যে সব থেকে কস্টলি মেটেরিয়াল ছিল এটা 78 বাই 59, 64 পিসের লট। আর এটাতে 2000 স্কোয়ার ফিট আছে, তার মধ্যে 1700 স্কোয়ার ফিট ধুলোগড়ের একটা কাস্টমার পারচেস করেছেন আমাদের থেকে। আর এটার রেট আছে আমাদের কাছে 110 টাকা per square feet. On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে। এবং সাইজটা দেখুন কি বিশাল সাইজ, সামনে সামনে যেহেতু আজকে টেলার খালি হচ্ছে, মাল রাখার জায়গা নেই, তার জন্য এখানকার কিছু মেটেরিয়াল এখানে কাটিয়ে রেখেছে। এটা দারুণ একটা লট, হোয়াইটের মধ্যে, আগারিয়া হোয়াইটের, একদম ফুললি ট্রান্সপারেন্ট। আমরা স্ক্রিনে এর ফটোটা থাকলে দিয়ে দেবো। আর দেখুন জাস্ট সাইজটা দেখুন, একদম পেটি প্যাক, চারি সাইড দিয়ে আমি আপনাকে একবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন পুরো পেটি প্যাক লট আছে, শুধুমাত্র পিছনের দিকে এই কর্নারে একটু খান্ডায় আছে, বাকি ফুল মেটেরিয়ালটা আছে ফ্রেশ এবং রেটটা আছে 110 টাকা। এটা কিন্তু রেটটা প্রত্যেকটা লটের গায়ে আমাদের লেখা আছে। এর মধ্যে এখনও আপনারা আমাদের কাছে 300 350 স্কোয়ার ফিট এই লটটা পাবেন। আরও একটা লট ক্রস ফিগারের মধ্যে দারুণ একটা ঝাঞ্ঝার হোয়াইটের প্রিমিয়াম সেগমেন্টের হোয়াইটনেসটা চেক করুন, জাস্ট হোয়াইটনেসটা চেক করুন।
বাহ, অসাধারণ মাল, দারুণ।
ক্রস ফিগারের মধ্যে রয়েছে, বসালে বরফি প্যাটার্ন আসবে এবং প্রত্যেকটা পিস ফ্রেশ পিস। এবং সাইড দিয়ে দেখুন জাস্ট পুরো একটা লটের যে মেটেরিয়াল সেটা আপনি সাইড দিয়ে দেখলেই বুঝতে পারবেন, একেবারে ক্রস ফিগারের মধ্যে রয়েছে। 1000 স্কোয়ার ফিটের কাছাকাছি আছে, 1000 স্কোয়ার ফিট প্লাস হতে পারে। আর 42 বাই 44 83 পিসের লট এবং রেটটা থাকছে 95 রুপিস, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর লট বাই করতে হলে আজকেরই আপনারা ওয়ান এলিমেন্ট মার্বেলে ভিজিট করুন।
আরেকবার শাইনিংটা দারুণ,
জাস্ট শাইনিংটা দেখুন, জাস্ট রিফ্লেকশনটা দেখুন, একেবারে মিরর পলিশ।
দারুণ দারুণ শাইনিং, ফাটাফাটি,
আপনার বাড়িতে ফ্লোরিংয়ে বসানোর পরে যে কি সুন্দর লুক আসবে সেটা কিন্তু আমরা এখনই আপনাকে একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য দু পিস করে ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরে পলিশ করে রেখেছি।
অসাধারণ।
আরও একটা লট দেখাচ্ছি, দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে ডুংরি প্যাটার্নের উপরে আছে, গ্রিন টাচ।
বাহ,
যারা স্ট্রেট লাইনিং পছন্দ এবং একটু লেমন ভেন্স চাইছেন তারা কিন্তু এই সমস্ত লট পারচেস করতে পারেন। জাস্ট কোয়ালিটিটা দেখুন এবং এর যে দু পিস পলিশ করা আছে রিফ্লেকশন দেখলে আপনি বুঝতে পারবেন অসাধারণ কোয়ালিটি।
পুরো লেমনের মধ্যে।
মাত্র 92 রুপিস, মাত্র only for 92 rupees, fresh quality material. এবং এটা একটাই লট আছে, ভুল করে এখানে অন্য লটের মেটেরিয়াল এখানে মেরে দিয়েছে। এটা 88-এর আছে, এটা স্ট্রেট লাইনিং ভেন্সের আছে। এটার কিছু পিস অন্য জায়গায় আনলোড করেছে, রাত হয়ে গেছিলো যার কারণে ওরা ভুল করে এখানে লাগিয়ে দিয়েছে। এটা 88 আছে, এই পিসটাও দেখিয়ে দিই, জাস্ট দেখুন এটাও স্ট্রেট লাইনিং এর উপরে আছে।
ওকে,
আর এটার রেট আছে 88 রুপিস, আর এটার রেট আছে 92 রুপিস। দুটো লটই ফ্রেশ লট এবং মোটামুটি 500, এটা 500 ফুট মতো আছে, আর এটা মোটামুটি 800-র আশেপাশে আছে।
আচ্ছা,
আরও লট নেমেছে, সেগুলো দেখাচ্ছি, চলো। আরও একটা 1500 স্কোয়ার ফিটের, 1500 স্কোয়ার ফিটের সিঙ্গেল লট, এবং এটাও আছে আগারিয়া হোয়াইটের দারুণ একটা লট এবং ক্রস ফিগারের মধ্যে। জাস্ট দেখুন কোয়ালিটিটা দেখুন, জাস্ট ভেন্সটা দেখুন, যখন আপনার ফ্লোরে ফিটিংস হবে।
বাহ, অসাধারণ, দুর্দান্ত মাল,
আর এই সমস্ত লট একেবারেই বাজেট ফ্রেন্ডলি রেটে আছে, মাত্র 85 রুপিস, মাত্র 85 টাকা পার স্কোয়ার ফিটে, 1500 স্কোয়ার ফিটে সিঙ্গেল লট। এবং ফিগারটা দেখুন জাস্ট বরফি ফিগারের মধ্যে আছে, যখন 4 পিস বসবে লুকটা পুরো সম্পূর্ণ ক্রিয়েট হবে।
দুর্দান্ত মালটা, বলছি।
আর এটা কিন্তু 75 বাই 42 69 পিসের লট আছে। আর দারুণ এই লটটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে বলতে এটা অলরেডি একজন কাস্টমার পছন্দ করেছেন, এখনও ফাইনালাইজ কিছু হয়নি।
আচ্ছা।
মোটামুটি এটা 50-50 চান্সেস আছে সোল্ড হওয়ার, আর মানে ওটা একটু কথাবার্তা চলছে, সোল্ড হয়ে যেতেও পারে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখছিলেন যে গতকাল কি কি মেটেরিয়াল আমাদের গোডাউনে আনলোডিং হয়েছে এবং তার মধ্যে কিছু মেটেরিয়াল অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আর আজকেরও টেলার আনলোডিং হচ্ছে। এই টেলারটা আনলোডিং হলে আগামীকাল আমরা দেখাবো যে কি কি মেটেরিয়াল আনলোডিং হলো। তো বলার বিষয় যেটা, যারা আপনারা মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, অতি অবশ্যই ওয়ান এলিমেন্ট মার্বেল ভিজিট করুন। ওয়ান এলিমেন্ট মার্বেল এখন বিশেষ অফার চলছে, যে অফারটা 25 ডিসেম্বর পর্যন্ত চলছিল সেটাকে এক্সটেন্ড করে আমরা এখন 26 জানুয়ারি 2026, মানে আপনার হচ্ছে প্রজাতন্ত্র দিবস পর্যন্ত আমরা এটা এক্সটেন্ড করেছি। আপনারা যারা ওয়ান এলিমেন্ট মার্বেলের ভিডিও দেখছেন এবং রেগুলার বেসিসে আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন। তাহলে আপনারা রেগুলার বেসিসে আপডেট পাবেন আমাদের কাস্টমার স্যাটিসফিকেশন থেকে শুরু করে আমাদের গোডাউনে কী কী ম্যাটেরিয়াল আনলোডিং হচ্ছে, কী কী ডিসপ্যাচ হচ্ছে, কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে, এইচ অ্যান্ড এভরিথিং সবগুলো কিন্তু আপনারা একটা ভিডিওর মধ্যে কমপ্লিট আইডিয়া পাবেন। আর এটাই বলবো। আর এছাড়াও আমাদের কিন্তু 26শে জানুয়ারি উপলক্ষে বিশেষ অফার থাকবে, বিশেষ লাকি ড্রয়ার ব্যবস্থা থাকবে, সেটা এখন রিভিল করছি না, নেক্সট কোনো ভিডিওতে রিভিল করবো কি আমাদের লাকি ড্র থাকছে। তো এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও রেগুলার বেসিসে দেখতে থাকবেন। Thank you so much.